হ্যালো বন্ধুরা, মালদা জেলা ভালোবাসার শহর, আর এই ভালোবাসার শহরে মাত্র একশো দশ টাকায় এগারো রকমের আইটেম দিয়ে থাকছে এই ভেজ থালা। তো কোথায় এটা চলো জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে অনেক দিন পরে কিন্তু আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে প্রায় এক মাস হয়ে গেল কোনো ভিডিও রেগুলার দিতে পারিনি, মাঝখানে আমার শরীরটা খুব খারাপ ছিল তাই। তো এবার থেকে আমি কিন্তু কন্টিনিউয়াসলি ভিডিও দিতে থাকবো। তো প্রথম ভিডিও আজকে শুরু করছি Pardesi Dhaba থেকে। আজকে এখানে লাঞ্চ করবো, এখন সময় হলো প্রায় দেড়টার মতো। আজকে এখানে লাঞ্চ করবো, তো লাঞ্চে কী কী আছে সবই তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো এই ভিডিওটা। আর অনেকদিন পর কিন্তু আপডেট শুরু করেছি, এবার থেকে কিন্তু আমি রেগুলারই প্রায় শুরু করব। তো চলো ভিতরে যাব এখন পরদেশি ধাবাতে। মালদার রথবাড়ি থেকে মাত্র দশ কিলোমিটার দূরে অবস্থিত Pardesi Dhaba, আজকে যাব সেখানে। তো চলো ভিডিওটা শুরু করি। যাওয়ার জন্য অনেকগুলো গাড়ি পেয়ে যাবে, কিন্তু আমরা এই অটোতে করে যাব। আমরা চাইলে কেউ টোটো কিংবা বাসে করে যেতে পারো। তাহলে আমরা এখানে অটোতে করে চেপে গেলাম এবং চলতে লাগলাম সেই পারদেশি ধাবার উদ্দেশ্যে। সঙ্গে রয়েছে এই মালদা শহরের বিকেলবেলার অসম্ভব সুন্দর সৌন্দর্যটা, আর সঙ্গে এই হচ্ছে মহানন্দা ব্রিজের এই নদীর সৌন্দর্য। সব কিছু মিলিয়ে সে লেভেলের মজা করে পেরিয়ে গেলাম এখন গৌড় মহাবিদ্যালয়। আমরা চলে আসলাম পরদেশি ধাবাতে, ফাইনালি পৌঁছে গেলাম। আজকের ব্লগটা একটু অন্যরকম হবে, পরদেশি ধাবাতে আমরা লাঞ্চ করব। তো চলো কী কী খাই আর ভিতরে অ্যাম্বিয়েন্স কী কী রয়েছে তোমাদেরকে দেখাই। এন্ট্রি হয়ে কিন্তু এখানে দেখতে পাচ্ছি ঝা চকচকে কিন্তু অনেকগুলো অ্যাম্বিয়েন্স রয়েছে। কত সুন্দর ডিজাইন, কত সুন্দরভাবে কিন্তু তৈরি করা রয়েছে। যাই হোক, এগুলো দেখে আমরা কিন্তু এই লাউঞ্জে এসে বসে গেলাম। মাত্র একশো দশ টাকাতে এই পারদেশি ধাবাতে লাঞ্চ করব। তো চলো ভিতরে যাই। ডাইনিং এরিয়াটা বেশ ব্যাপক, যথেষ্ট সুন্দর। এখন আমি আছি Pardesi Dhaba লাউঞ্জ গ্রাউন্ডে। এখানে কিন্তু খাওয়ার জন্য বসে আছি। তো জায়গাটা বেশ ভালো। আর এখানে এখন শুরু করিনি, এখন জাস্ট এসে বসলাম। এখন যাব লাঞ্চে কি কি রয়েছে দেখাবো, খাবো। তো দেখলাম জায়গাটা খুব সুন্দর ভাবে বানিয়েছে। আমরা ফ্যামিলি নিয়ে এসেছি, এটা ফ্যামিলি রেস্টুরেন্ট বলা যেতে পারে, ফ্যামিলি রেস্টুরেন্ট, খুব ভালো লাগবে। তো এই যে জায়গাটা দেখা যাচ্ছে এটা হলো এই পারদেশি ধাবার ডাইনিং এরিয়া। এখানে দেখতে পাচ্ছি অনেকজন অনেকজন ফ্যামিলি নিয়ে বসে কিন্তু ভাই খাবার খাচ্ছে। আর খাবারের কোয়ালিটি এখানে সবাই জানো বেশ ভালো। তো আমিও আর দেরি না করে চলে গেলাম হাত ধোয়ার জন্যে। তোমাদের মধ্যে কারা কারা এই পারদেশি ধাবাতে লাঞ্চ করেছে অবশ্যই কমেন্ট করে জানাও। যাই হোক, ঝটপটি করে আমরা বসে গেলাম আর তারপর চলে আসলো আমাদের একশো দশ টাকার থালা। এ থালাতে কী কী রয়েছে দেখে নিই। প্রথমে একটা মিষ্টি দিয়েছে, দই আছে, চাটনি আছে, এখানে একটা পনির তরকারি, একটা বেগুন ভাজা, সবজি তরকারি ভাই, শসা আলুর তরকারি ভাই, অনেক রকমের সবজি দিয়ে ভাই দিয়েছে। আর টেস্টও কিন্তু সেই একই রকম। আর আমি একে একে সব জিনিস নিয়ে খাওয়ার জন্য রেডি হলাম। এখানকার সব থেকে ফেমাস কিন্তু এই সবজি থালা। তোমরা চাইলে বিরিয়ানি কিংবা মাছও নিতে পারো। আর এখানে এই সবজি থালা কত টেস্ট তা আমরা ঢুকে বুঝতে পেরেছি যে সবাই কিন্তু ফ্যামিলি নিয়ে খেতে আসে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা কিন্তু বেরিয়ে চলে আসলাম এই গার্ডেন। এখানে এসে কিন্তু আমরা আয়রন ম্যানকে দেখতে পেলাম। আমার ছেলে আয়রন ম্যানকে দেখে পাগল, কি বলবো আর খুঁজে পাচ্ছেন। তো আমি এখন আছি পারদেশি ধাবার গার্ডেনে। তো এই গার্ডেনটা এখনও পুরোপুরিভাবে কমপ্লিটভাবে তৈরি হয়নি। তো যাক, খাওয়া দাওয়ার পরে এখানে কিন্তু এসে বসে একটু রেস্ট করতে লাগলাম। এখানে কিন্তু একটা দোলনা রয়েছে, যে দেখতে পাচ্ছ ওরা কিন্তু এই দোলনাতে হাওয়া খাচ্ছে, মানে দুলছে। জায়গাটা বেশ ভালো, ফাঁকা পরিবেশ, ফাঁকা ফাঁকা জায়গাতে আছে। তো অবভিয়াসলি অ্যাম্বিয়েন্সটা খুব ভালো, খাওয়ারও কোয়ালিটিটাও খুব ভালো। আর ভেজ থালা নিল এখানে একশো টাকা থালা। আর বিরিয়ানি যদি কেউ চিকেন বিরিয়ানি নিতে চাও তাহলে স্পেশাল বিরিয়ানি হবে দুশো টাকা প্লেট। বন্ধুরা, তোমাদের মধ্যে কাকে কাকে এই ভিডিওটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও, আর ভালো না লাগলে অবশ্যই কিন্তু ডিসলাইক করে দিও, আর একটা নেগেটিভ কমেন্ট করে দিতে পারো। তো দেখা হচ্ছে পরে ভিডিও, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।